এবার আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা বুঝতে পারলাম আমাদের দুইটা বড় বড় দুশমন শত্রু রয়েছে, একটা হলো শয়তান, আরেকটা হলো নফস। দুইটাই তো আমাদেরকে ধোঁকা দেয়, আমাদেরকে দিয়া গুনাহ করায়, আমাদেরকে দিয়া খারাপ কাজ করায়। তাহলে আমরা কোনটা বুঝবো শয়তানের কাজ আর কোনটা বুঝবো আমরা নফসের কাজ? আমরা কিভাবে বুঝবো শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আবার আমরা কিভাবে বুঝবো নফস আমাদেরকে ধোঁকা দিচ্ছে? আমরা তো বুঝতে পারবো না। কথা কি আপনারা বুঝতে পারছেন? কারণ দুইটাই হচ্ছে আমাদের শত্রু। শয়তান আমাদেরকে দিয়ে কাজ করায়, খারাপ কাজ করায়, আর আবার আমাদের ভিতরে যে শয়তান নফস, এই নফসও আমাদেরকে দিয়ে খারাপ কাজ করায়। এখন আমরা বুঝবো কিভাবে যে কোনটা শয়তানের কাজ আর কোনটা নফসের কাজ? বুঝতে তো হবে, ঠিক কিনা? না বুঝলে তো আমরা এই দুই বড় বড় শয়তানের কাছ থেকে আমরা বাঁচতে পারবো না। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুইটা বড় বড় শত্রু, বড় বড় দুশমনের কাছ থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচার ব্যবস্থা করে দিয়েছেন। সেটা হলো, কোন মানুষ যদি কোনো খারাপ কাজ করার যদি ইচ্ছা করে, কোনো পাপ করার যদি ইচ্ছা করে, ওই ব্যক্তি যদি চায় সে ওই খারাপ কাজ থেকে বাঁচবে, ওই খারাপ কাজ করবে না। ওই ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে যদি আশ্রয় চায়, ওই ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি সাহায্য চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শয়তানের আর ওই নফস থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন। কোন বান্দা যদি কোনো খারাপ কাজ করার ইচ্ছা করে আর যদি আল্লাহর কাছে যদি পানা চায়, ওই ব্যক্তি যদি পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ পাকের কাছে যদি সাহায্য চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা যদি হয়ে থাকে, যদি শয়তান আমাদেরকে অন্তরের ভিতরে শয়তান যদি আমাদেরকে ধোঁকা দিতে চায়, আমাদের মাধ্যমে যদি খারাপ কাজ করাইতে চায়, যদি শয়তানের পক্ষ থেকে হয়, তাহলে আমরা যে আল্লাহ পাকের কাছে সাহায্য চেয়েছি, দোয়া করেছি, ওই সাহায্যের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শয়তানের শয়তানি থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করে নেন। বলে সুবহানাল্লাহ।
যদি শয়তানের পক্ষ থেকে হয়, তাহলে অটোমেটিক ভাবে আমাদের অন্তর থেকে, আমাদের জেহেন থেকে, আমাদের দিল থেকে ওইগুলা সরে যাবে, আর খারাপ কাজ করার কোনো ইচ্ছা হবে না। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, যদি কোনো বান্দা খারাপ কাজ করার যদি কোনো ইচ্ছা করে, আর যদি সে মনে করে আমি যে খারাপ কাজ করব, যদিও দুনিয়ার কোনো মানুষ দেখে না, যদিও দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,